আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে সালোয়ার সেলাই দেখাবো। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে কাটিং দেখিয়েছি, এই ভিডিওতে আপনাদেরকে সেলাই দেখাবো। মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এখন আমি বক্রমটি পায়ের মুহুরিতে বসিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি উল্টিয়ে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। বক্রমটি ভেতরে ঢুকিয়ে নিলাম। এখানে ঘন ঘন সেলাই দিতে হবে, চার থেকে পাঁচটা। ডিজাইনও করতে পারবেন চাইলে, আমি ডিজাইন করব না। এখানে আমি ঘন ঘন সেলাই দিয়ে নেব। যে আমার সেলাইটা দেওয়া প্রায় শেষ শেষ হয়ে গেছে। এখন আমি অন্য পায়ের মুহুরিতে বক্রম বসিয়ে দেখতেই পারতেছেন সেলাই বসিয়ে দিলাম। একটা ভাঁজ দিয়ে বক্রমটা ভিতরে ঢুকিয়ে দিয়ে তার উপর আবার সেলাই দিয়ে নিচ্ছি। দুইটা পায়ের মুহুরি আমি একইভাবে সেলাই দিয়ে নেব। এখানে বক্রম দিলে সেলাইগুলো দেখতে সুন্দর হয়, উপরে উঠে যায় না। যে আমার সেলাই করা শেষ। এখন আমি কোমরে কুচি দিয়ে নেব। এখানে আমি একটু মোটা মানুষের জন্য সালোয়ারটা সেলাই করতেছি, তাই আমি আট ইঞ্চি বাদ রেখে তারপর থেকে আমি সেলাই করতেছি। আপনারা যার যার কোমর অনুযায়ী প্যান্ট সেলাই করবেন। যে দেখতেই পারতেছেন, সেম আমি এই কোমরের কাপড়টাও সেলাই করে নিব।
এখন আমি সালোয়ারে কলি লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা কলির কাপড় আমি কেটে বসিয়ে নিচ্ছি, ডাবল সেলাই দিয়ে নেব। এবার আমি ঘুরিয়ে পায়ের মুখের কাছে নিয়ে নেব। এবার আমি পায়ের মুহুরি সেলাই করে নেব। মনোযোগ সহকারে দেখুন সালোয়ারে কলি কীভাবে লাগাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের একটা পার্টে আমার কলি লাগানো শেষ হয়ে গেছে। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার এক পাশে কলি লাগানো শেষ। এখন আমি আরেক পাশে কলি লাগিয়ে নেব। আমি ওই প্যান্টের এক পাটের সাথে এই প্যান্টের এক পাট লাগিয়ে নিচ্ছি। এখন আমি পায়ের আরেকটা মুহুরি সেলাই দিয়ে নেব, তাহলেই কলি সেট হয়ে যাবে। এই যে দেখুন কিভাবে লাগিয়ে নিচ্ছি আমি, ডাবল সেলাই দিয়ে নেব। এখানে শেষ আমার সালোয়ারের অর্ধেক কাজ। এখানে কাপড়টা একটু মোটা, তাই কেচি দিয়ে কেটে দিলাম। এই যে দেখুন কোমর চব্বিশ ইঞ্চি। এখানে আমি কোমরের কাপড় নিয়ে নিচ্ছি। কোমরের কাপড় কাটার সময় দেখিয়েছিলাম যে শর্ট পড়বে, এই কাপড়ের টুকরোগুলো জয়েন দিয়ে নেব। একটা একটা করে সবগুলো জয়েন দিয়ে নেব। জয়েন দেওয়া হয়ে গেছে। এবার আমি যে ভাঁজ পাশে চাপ সেলাই বসিয়ে দেব।
আমার চাপ সেলাই দেওয়া শেষ। এবার আমি ঠিকভাবে বসিয়ে বাড়তি কাপড়টা কেটে নিলাম। এবার আমি কোমরের কাপড় জোড়া দিয়ে নেব দুই মাথায়। এই যে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব সেলাই মজবুত হওয়ার জন্য। ওই পাশেও সেলাই দিয়েছি, এবার এই পাশে সেলাই বসিয়ে দেব। এবার দেখতে পাচ্ছেন রাবার ঘরের জন্য আমি কাপড় ভাঁজ করে নিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এখানে রাবার ঢোকানোর জন্য জায়গা রাখতে হবে। তারপর মাঝখানে আবার সেলাই দিয়ে নেব। দুইটা রাবার দিব এখানে, বারটেক দিয়ে নেব এখানে, সাইডে আরও একটা সেলাই দিয়ে নেব। এই তো এখানে একটা বারটেক দিয়ে সেলাই শেষ করব, দেখতে পাচ্ছেন। এবার আমি কোমর জয়েন দিয়ে নেব। এই যে দেখুন, এদিকে উল্টা এদিকে উল্টা। এবার জয়েন দিয়ে নেব। ডাবল সেলাই দিয়ে নেব। এই যে দেখুন আমার ফাইনাল সালোয়ার লুক।